আসসালামু আলাইকুম গাইস, আপনারা কি চাচ্ছেন এরকম নর্মাল ভিডিও প্রফেশনাল ভাবে এডিটিং করার জন্য বা নর্মাল ভিডিওটা হাই কোয়ালিটিতে আনার জন্য? তাহলে গাইস দেরি কিসের, যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব আর বেল আইকনটি বাজাতে একদম ভুলবেন না। চলুন গাইস বক বক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস আমি এখন আছি আমার মোবাইল স্ক্রিনে। তো গাইস আমি আপনাদেরকে দেখাবো আজকে যে কিভাবে একটা ভিডিও প্রফেশনাল ভাবে এডিটিং করতে হয়। তো এখান থেকে আপনারা বরাবর চলে যাবেন ক্যাপকাটে। তো গাইস এখান থেকে আমি বরাবর চলে গেলাম আমার ক্যাপকাট অ্যাপসে। সো এইখানে আমি একটা ভিডিও আগে থেকে সিলেক্ট করে রেখেছি। তো গাইস দেখেন এই ভিডিওটা কতটুকু বাজে দেখতে। তো গাইস এটা আমি প্রফেশনাল ভাবে এডিটিং করব। তো গাইস এখানে আপনাদের কয়েকটা অ্যাপস প্রয়োজন হবে, অবশ্যই আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। তো গাইস এখান থেকে আমি অ্যাডজাস্টে ক্লিক করব। অ্যাড ক্লিয়ার করার পর গাইস গাইস এখান থেকে আমি এখানে আছে এক দুই তিন, তিনটা কিছু করবেন না, ধরবেন না। লাইটিং আছে এটা কিছু করবেন না। এই তারপরে চার নাম্বার যেটা আছে এখান থেকে একটু এটা একটু কমাই দিবেন। কমাই দেওয়ার পরে গাইস দেখেন আমার এই ভিডিওটা কত সুন্দর ক্লিয়ার হয়ে গেছে অটোমেটিক। গাইস এখান থেকে আমি একটু আলো একটু কমাই নিব, আলো একটু বেশি আমার এই ভিডিওতে আলো একটু কমাই নিব। তারপরে দুই নাম্বারটাতে আমি একটু গিয়ে আলো একটু বাড়িয়ে দিব, তাহলে হচ্ছে যে আমার পিসের কন্ডিশনটা যেটা আছে ওইটা একটু ভালোভাবে বোঝা যাবে। তো গাইস এখান থেকে আমি চার নাম্বারটা যাবো, চার নাম্বারটা একটু করে আমি এটা হচ্ছে যে আপনার যদি চেহারা কালো থাকে তাহলে সেটাতে সুন্দরভাবে লাল করতে পারবেন। তো আমি এখান থেকে একটু কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার পরে গাইস এই অপশনটা যে আছে সারপিন, এটা হচ্ছে যে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে গাইস এটা একটু যদি টেনে দেন তাহলে হচ্ছে আপনার মুখটা একটু টানা টানা হয়, মানে স্মুথ হবে, <clears throat> মানে খুব প্রফেশনাল ভাবে স্মুথ হবে। তো গাইস এইখানে আমার কাজ শেষ। এইখানে আমি পিসের কালার মোটামুটি করে, এটা হচ্ছে যে প্রথম অপশনটা আছে হিউ, এটাতে হচ্ছে যে আপনারা বাড়াইলে কমাইলে এটা হচ্ছে যে ঠোঁট লাল হবে, অটোমেটিক লাল হবে। আর দুই নম্বর যেটা আছে এটা হচ্ছে যে আপনার অটোমেটিক ফেস আছে, যে ফেস যদি আপনাদের ফেস যদি কালো থাকে বা এটা দিয়ে হচ্ছে আপনার সুন্দরভাবে সাদা করতে পারবেন। দেখেন তিন নম্বরে গিয়ে একটু বাড়িয়ে দিলে আপনারা হচ্ছে যে দেখেন মুখটা খুব সুন্দরভাবে সাদা হয়ে গিয়েছে। আমি এখানে চার নাম্বার হ্যাঁ তিন নাম্বার যাবো। তিন নাম্বার যাওয়ার পর গাইস এখানে একটু লাড়াচাড়া করলে, মানে আপনারা যদি ভিডিওতে চান যে অনেক ধরনের কালার করবেন তাহলে এই তিন নাম্বারে গিয়ে আপনার একটু লাড়াচাড়া করলে যে কোনো কালার করতে পারবেন। তো আমার কাছে যেটা আছে এটাই আমার থেকে ভালো লাগতেছে, তো এটাই আমি রাখবো। তো দুই নাম্বারটাতে গিয়ে একটু কালার গাঢ় করতে হলে আমি একটু প্লাস করে দিব আর এটা একটু মাইনাস করে দিব। দেখেন এখানে কত সুন্দরভাবে এডিটিং হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে যে আমি এটা একটু এডিটিং করবো। চার নাম্বারটা আমার পিছে ব্যাকগ্রাউন্ড গাঢ় করতে চাইলে এটা করবেন, একটু প্লাস করে দিবেন, এটা একটু মাইনাস করে দিবেন বা প্লাস করে দিবেন। আর আপনারা যদি চান যে ভিডিওর পিছে আকাশ মানে আকাশের কালার চেঞ্জ করার জন্য, তাহলে হচ্ছে যে আপনারা এখান থেকে এক দুই তিন চার পাঁচ নাম্বার যাবেন। পাঁচ নাম্বারে যাওয়ার পরে গাইস এটা একটু কমাইলে বাড়াইলে আপনার আকাশের কালার একটু গাঢ় হবে। দেখেন আমি ওইটা প্রথমটা হচ্ছে যে মাইনাস করে দিছি আর দুই নাম্বারটা হচ্ছে প্লাস করে দিছি। আর এখান থেকে যে ছয় নাম্বারটা আছে এখানে একটু মাইনাস করে দিলে বা প্লাস করে দিলে আমার মুখটা বা আমার গেঞ্জিটা যে কালারটা আছে এটা একটু গাঢ় হয়ে যাবে আর কি। গাইস দেখেন এখানে কত সুন্দরভাবে এডিটিং হয়ে গেছে। সো গাইস এই ভিডিওতে আমি এখন চাচ্ছি যে পিছে ব্লার দিব। ধরেন আমি আপনার যে কোনো ক্যামেরা দিয়ে ভিডিও করেন না কেন, মোবাইল ক্যামেরা দিয়ে হোক বা ক্যামেরা দিয়ে হোক, ডিএসএলআর দিয়ে আর কি, যে কোনো ভিডিওতে আপনি সুন্দরভাবে ব্লার করতে পারবেন। তো আমি এইখান থেকে ব্যাকে যাবো, ব্যাকে যাওয়ার পরে যাবো ইফেক্ট, ইফেক্টে যাওয়ার পর গাইস এখানে যাবো ভিডিও ইফেক্ট, এখানে আমি ক্লিক করে দিব, এখানে যাবো লেন্স, এখানে আপনারা ক্লিক করে দিবেন। একটু হয়তো বা সময় নেবে যেহেতু নেটের সমস্যা। তো গাইস দেখেন আমার এখানে চলে আসছে। তো গাইস এখানে লিখছে সাপোর্ট ব্লার, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো গাইস দেখেন ক্লিক করে দেওয়ার পর দেখেন অটোমেটিক আমার পিছে কিন্তু ব্লার ধরে গেছে। তো আমি এখানে ক্লিক করবো অ্যাডজাস্টে। তো গাইস এখান থেকে আপনারা কালারিং চেঞ্জিং করতে পারবেন, মানে কালার গাঢ় করতে পারবেন। প্রথম যে মানে অপশনটা আছে এটাতে আপনারা একটু বাড়িয়ে দিলে দেখা যাবে কালারটা গাঢ় হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এখানে আমি একটু লাড়াচাড়া করবো, মাইনাস করবো, মানে যেটাতে ভালো লাগে আর কি, এটা একটু কমিয়ে দিব। তো গাইস দেখেন এখানে কত সুন্দরভাবে আমার ভিডিওটা এডিটিং হয়ে গেছে। তো গাইস এটা আমি এখান থেকে ফুল করে দিব, টেনে এভাবে টেনে আমি ফুল করে দিব। তো গাইস দেখেন এখানে আমার ভিডিওটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। মানে এইভাবে হচ্ছে আপনারা খুব সুন্দরভাবে এডিটিং করতে পারবেন। তো আমি এখান থেকে সেভ দিয়ে দিব ভিডিওটা। গাইস এখান থেকে সেভ দেওয়ার পরে এখন আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে আমার ভিডিওটা একটু ঝাপসা, হ্যাঁ, তো এই ভিডিওটা আপনারা কিভাবে ক্লিয়ার করবেন, হ্যাঁ, এটা নিয়ে আপনারা খুবই দুশ্চিন্তায় আছেন। তো আমি এখনই আপনাদেরকে দেখাবো যে ভিডিওটা কিভাবে রিনিমি মেরে পরিষ্কার করতে হয়। তো গাইস দেখেন আমার ভিডিওটা সেভ হয়ে গেছে। তো আমি এখান থেকে ডান দিয়ে দিব। ডান দেওয়ার পর আমি এখান থেকে ডাইরেক্ট ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পরে গাইস এখান থেকে আমি উপরে যাব। আমার এইখানে আছে ইউনিক অ্যাপসটা, আমি হচ্ছে যে এখানে ঢুকবো। ঢোকার পরে এখানে আপনারা এইচডি কোয়ালিটিতে চিপ দিবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে গাইস এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের। এখানে ট্রাই নাও তে ক্লিক করবেন। ক্লিক করার পর গাইস এখানে আমার যে প্রথম ভিডিওটা আছে মানে দশ সেকেন্ডে, এটা আমি ক্লিক করবো এখানে। তো ক্লিক করার পরে একটু সময় নেবে আপনাদেরকে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। ধরেন একশো ইয়া মানে উঠবে যখন, তখন মনে করবেন যে আপনাদের এটা হচ্ছে। আমার এখানে এক পার্সেন্ট মাত্র হয়েছে, এখন শুরু হচ্ছে আর কি, একটু সময় নেবে, আপনারা ধৈর্য ধরে মানায় নেবেন। তো গাইস দেখেন আমার এখানে চলে আসছে, আমি আপনাকে দেখাচ্ছি, এ দেখেন বিফোর আফটার, হ্যাঁ বিফোর আফটার। সো গাইস দেখেন এখানে কত সুন্দর মুখটা আমাকে স্মুথ করে একদম রিনিমি মেরে দিছে, মানে খুব সুন্দরভাবে। তো গাইস দেখেন আপনারা চাইলে মানে এভাবে খুব সুন্দরভাবে এডিটিং করতে পারবেন, বা এই অ্যাপসটা হচ্ছে আপনারা টেলিগ্রাম হচ্ছে যে ইয়া থেকে নামাই নেবেন, বা প্লে স্টোর পাবেন না, হচ্ছে আপনার ক্রোম থেকে নামাই নেবেন। তো ওইটা নিয়ে আমি আরেকটা নেক্সট ভিডিও দিব। তো গাইস আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আপনারা আমার এই ভিডিওটা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর গাইস আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন তাহলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর অবশ্যই আপনারা জানাবেন যে সামনে কি নিয়ে মানে কি ভিডিও নিয়ে আসবো।